আসসালামু আলাইকুম। আজকে থেকে শুরু হচ্ছে ১ মিনিটের মেন্টাল হ্যাক। এই মেন্টাল হ্যাকগুলোর মধ্যে আমরা জানতে পারবো যে কিভাবে আসলে ছোট্ট ছোট্ট হ্যাকগুলো ইউজ করে আমরা ডেইলি লাইফে আমাদের জীবনটাকে সুন্দর করতে পারি এবং জীবনযাত্রার মানটাকে উন্নত করতে পারি। তো আজকে জানবো কিভাবে ওভারওয়েলমিং সিচুয়েশনগুলোতে যখন নাকি আমাদের কাজের চাপ অনেক বেশি থাকে তখন কিভাবে আমরা ভালো থাকতে পারি। যখন নাকি খুব ওভারওয়েলম থাকবেন তখন এমন কিছু কাজ যদি আপনি চুজ করে নেন যেটা করতে আপনার ১ থেকে ২ মিনিটের মতো সময় লাগে, যেমন আপনার ডেস্কটা একটু ছোট্ট করে ঠিক করে নেওয়া বা হচ্ছে কাউকে কোনো মেসেজের রিপ্লাই দেওয়া, এই কাজগুলো যদি করে ফেলতে পারেন ১ মিনিটের মধ্যে, যেটাতে কি ২ মিনিটের মতো কম সময় লাগে, এটা করলে দেখা যাবে যে আপনার মধ্যে একটা সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট কাজ করবে এবং আপনার নিজের জীবনের উপর আপনার একটা কন্ট্রোল ফিরে আসবে এবং ওভারঅল আপনার ভালো লাগবে। তো এই ছিল আজকের মেন্টাল হ্যাক। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।